নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত।
পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সমস্তভৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে।
বন্ধুরা, সদ্য মিটে গিয়েছে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা পূজায় আমার প্রত্যেক পূজারী বন্ধু, নূতন ব্রাহ্মণ বন্ধুরা প্রত্যেকেই খুবই কায়িক পরিশ্রম করেছেন, এটা আমরা প্রত্যেকেই অনুধাবন করতে পারি এবং প্রত্যেকেই কিন্তু বিশ্বকর্মা পূজার পর শ্রী শ্রী দুর্গা মহাপূজার প্রস্তুতি পর্বে মন প্রাণ দিয়ে অধ্যয়ন এবং পূজা পাঠ সম্পর্কে আরও বেশি বেশি করে শ্রী শ্রী দুর্গা মহাপূজা নিয়ে জানতে আগ্রহী। তাই তাদের জন্য একাধিক আমি শ্রী শ্রী দুর্গা মহাপূজা নিয়ে তথ্যাদি দিয়েছি, আর দু হাজার চব্বিশ নিয়ে একের পর এক আমি দিয়ে চলেছি। এবার আজ যে তথ্য আমি তুলে ধরব, সপ্তম মেয়াদি কল্পারম্ভে আমাদের যে কর্মসূচি থেকে থাকে সেই কর্মসূচি নিয়ে আজ আমি আলোচনা করব। বন্ধুরা, সর্বোপরি মাথায় রাখতে হবে শ্রী শ্রী দুর্গা মহাপূজায় এই দু হাজার চব্বিশের দুর্গাপূজায় বিশেষ করে তিথির স্বল্পতার কারণের জন্য আমরা প্রত্যেকেই কিন্তু তিথি নিয়ে ব্যতিব্যস্ত, যার ফলস্বরূপ আমরা কিন্তু আমাদের কর্ম থেকেই অনেকটা কিন্তু ছিটকে বেরিয়ে যাচ্ছি। এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে তিথির স্বল্পতা নিয়ে অত বেশি মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। এই কারণের জন্য বলছি যে যারা আমরা নিত্য কর্ম পদ্ধতি ঠিকঠাক করে অনুসরণ করে থাকি বা অনুশীলন করে থাকি, আমরা তারা প্রত্যেকেই কিন্তু অবগত এবং আমরা প্রত্যেকেই যারা কর্মের মধ্যে থাকি তারা প্রত্যেকেই জানি যে কর্ম আমাদেরকে করতে হবে, যতই তিথির স্বল্পতা থাকুক না কেন আমরা কিন্তু অবশ্যই চেষ্টা করতে পারি এটিকে ওভারকাম করে কর্ম করতে। তার জন্য আমাদেরকে আজকে এ ডাল কালকে ও ডাল কিন্তু করতে হবে না। যারা ডাল খোঁজার চেষ্টা করছেন বেশি সময়ের জন্য আমরা বেশি পূজা পাঠ করতে পারবো, লোককে দেখাতে পারবো আমরা পূজা জানি, আমার মনে হয় না এইভাবে এ ডাল ও ডাল করার প্রয়োজন আছে। যদি তার কর্ম সম্পর্কে সচেতন থেকে থাকেন এবং সে তার কর্মের মধ্যে নিজেকে নিয়োজিত ঠিকঠাক করতে পারেন, তাহলে কিন্তু তাকে এডাল ওডাল করতে হবে না। যে ডালে আছেন, যে স্থানে আছেন, যে আপনারা পঞ্জিকা অনুসরণ করছেন, সেই পঞ্জিকা ধরেই কিন্তু আপনি আপনার কর্ম সঠিকভাবে সম্পাদন করতে পারবেন। এটা আমি বলছি না, একাধিক বিজ্ঞ ব্যক্তিগণ একই মত এবং আদর্শ অনুসরণ করার জন্য প্রতিনিয়ত বলে যাচ্ছেন। এই কিছুদিন আগে ছাড়া আমার নূতন বন্ধুদের জন্য আমি নিত্যকর্ম পদ্ধতি একটি আমি ছেড়েছি বা কর্মকাণ্ড, তাতে কিন্তু ডিটেলসে দেওয়া রয়েছে, বেশ নিত্যকর্ম পদ্ধতির অর্ধেকের বেশি অংশ দেওয়া রয়েছে। এটা যদি তারা ভালো করে অনুশীলন করেন তাহলে কিন্তু তাদের এই নিয়ে বিশেষ করে চিন্তা ভাবনা আর করতে হবে না। তো বন্ধুরা, আমি কেন বলছি এই তিথির স্বল্পতা নিয়ে ব্যতিব্যস্ততা হবার কারণ নেই? কারণ আমরা যারা নিত্যকর্ম সঠিকভাবে সম্পাদন করি এবং পুস্তক না ধরে করতে পারি, তারা কিন্তু তার নিজস্ব কর্মটা সঠিকভাবেই সম্পাদন করতে পারবেন। আর যদি বলে থাকি যে অষ্টম্যাদিকল্প আরম্ভে এত কিছু পূজা ইত্যাদি ইত্যাদি, তো আমরা কিভাবে সেখানটা ওভারকাম করব? আমি আজকে কিন্তু এই অষ্টম্যাদি কল্পারম্ভ নিয়ে আলোচনা করছি না। আমি পরের কন্টেন্টে অষ্টম্যাদি কল্পারম্ভে যে পূজা পাঠ রয়েছে সেই পূজা পাঠ নিয়ে আমি আলোচনা করব। আমি সেখানে তুলে ধরব যে কিভাবে আপনি স্বল্প সময়ের মধ্যে সুষ্ঠুভাবে এই কর্ম সম্পাদন করতে পারবেন। তাতে আপনাদের মনের মধ্যে কোনোরূপ দ্বিধাবোধ থাকবে না। তো বন্ধুরা, আসি সপ্তম্যাদি কল্পারম্ভের বিষয় নিয়ে। পূজা পাঠ নিয়ে আলোচ্য বিষয় নয়, আজ আমরা ক্রমটা কিভাবে সাজাবো এই কন্টেন্টে কিন্তু আমি সেই ক্রমটা তুলে ধরব। এর জন্য বন্ধুরা আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের প্রথম যেটা দেখার প্রয়োজন, সপ্তমী তিথি কটা পর্যন্ত রয়েছে আর সপ্তমীর মধ্যে আমাদেরকে কি কি সম্পাদন করে নিতে হবে। বন্ধুরা, তেইশে আশ্বিন দশই অক্টোবর বৃহস্পতিবার সপ্তমী, সূর্যোদয় পাঁচটা পঁয়ত্রিশ, সূর্যাস্ত পাঁচটা চোদ্দ মিনিট পর্যন্ত, পূর্বাহ্ন রয়েছে নটা আঠাশ মিনিট পর্যন্ত, আর সপ্তমী রয়েছে দিবা ঘন্টা সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত। আবারও বলছি, সপ্তমী রয়েছে দিবা ঘন্টা সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, সাতটা পঁচিশের মধ্যে সপ্তমী তিথির অনুরোধে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন, সপ্তম ম্যাদিকল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা, দেবীর দোলায় আগমন ফল মোড়ক। আমাদের মাথায় রাখতে হবে যে সপ্তমী সাতটা পঁচিশ পর্যন্ত এবং সাতটা পঁচিশের মধ্যেই নবপত্রিকার প্রবেশ অবশ্যই করে নিতে হবে।
কিন্তু আমি বলবো বন্ধুরা যে এখানে পঞ্জিকা পঞ্জিকার মত যেমন তুলে ধরেছেন সাতটা পঁচিশের মধ্যে আমাদেরকে শুধুমাত্র নবপত্রিকার প্রবেশ করলে হবে না। আমি বলবো নবপত্রিকার প্রবেশের জন্য চেষ্টা করবেন সময় রাখার কম করে ছটা থেকে ছটা পনেরোর মধ্যে। তাহলে কি হবে, আমরা নবপত্রিকা প্রবেশের পর আমরা চেষ্টা করব টুকটাক কিছু কর্ম করে নিয়ে সাতটা পঁচিশের মধ্যে অন্তত সপ্তমীর মধ্যে সংকল্পের মূল বাক্য যেন আমরা প্রয়োগ করে নিতে পারি। তারপর সারাদিন আমি পূজা পাঠ করতে পারবো। কিন্তু যে আমার কৃতিরা রয়েছেন, যেখানে আমি কর্ম করতে গিয়েছি, সেই কর্মের মধ্যে থেকে সাতটা পঁচিশের মধ্যে যদি সংকল্প ইত্যাদি যে আমাদের ক্রিয়াকর্ম থাকে, সাড়ে ছটার মধ্যে যদি বসে গিয়ে থাকি, তাহলে সংকল্পের মূল অধিকতম কর্মটাই কিন্তু আমি সম্পাদন করে নিতে পারবো সাতটা পঁচিশের মধ্যে। তাহলে আমি এবার পরস্পর সংকল্প ক্রিয়া হয়ে গেলে, যেহেতু আমি সাতটা পঁচিশের মধ্যে সংকল্প করে নিয়েছি এবং বাক্য প্রয়োগ করে নিয়েছি, তাই আমি এইবার আমার কর্ম সারাদিন ধরে কিন্তু সম্পাদন করতে পারবো। তো বন্ধুরা, আমাদেরকে প্রথম যে বিষয়বস্তু মাথায় রাখতে হবে, আমি আগের একটি কন্টেন্টে আলোচনা করেছিলাম যে ষষ্ঠীর দিন সন্ধ্যার কর্ম, ষষ্ঠীর দিন সন্ধ্যা কর্মে আমাদেরকে সমস্ত কর্ম কিন্তু সঠিকভাবে সম্পাদন করে রাখতে হবে। তার মধ্যে বরণডালা, আইহাড়ি, নবপত্রিকাকে তৈরি করা, সমস্ত রেডি করে রাখা, নবপত্রিকার গামছাও অন্তত পরিয়ে রেখে দেওয়া। যদি আমি সেটা না পেরে থাকি, নবপত্রিকাকে রেডি করে নিয়ে পরের দিন আমরা ঢুকেই মণ্ডপে প্রথম যে ক্রিয়াটি করব, আগে দুই বিল্ল যে ফল রয়েছে, আমাদেরকে যে ফল নিয়ে নবপত্রিকায় বাঁধার ব্যাপার রয়েছে মন্ত্র সহযোগে, যদি মন্ত্র আমি সঠিকভাবে এখানে প্রয়োগ নাও করতে পারি, আমি সেটা পরবর্তী সময় ছিন্নি ছিন্নি ইত্যাদি যে মন্ত্র রয়েছে সেগুলো আমি পরে করে নেব প্রয়োগ। আমি আগে এই কর্মগুলো সম্পাদন করে নিয়ে আগে চেষ্টা করব ছটা পনেরোর মধ্যে যেন আমি আমার নবপত্রিকার স্নান যেন করিয়ে নিতে পারি। বন্ধুরা, যদি পুষ্করিণী দূরে হয়ে থাকে, অর্থাৎ পুকুর যদি দূরে হয়, নদী যদি দূরে হয়, তাহলে কিন্তু শাস্ত্রীয় ব্যাখ্যা অনুযায়ী দুর্গা মণ্ডপের প্রাঙ্গণে আমি বড় পিতলের গামলা বা যে কোনো গামলায় আমি আমার স্নানাদি কর্ম সম্পাদন করে নেব। স্নানাদি কর্ম সম্পাদন করে নিয়ে আমি ছটা পনেরোর মধ্যে নবপত্রিকাকে আমি যথাস্থানে প্রবেশ করিয়ে দেব, বসিয়ে নেব। যথাস্থানে বসিয়ে দেওয়ার পর আমরা ঘট যে বসিয়েছি, ঘট বসিয়ে নিয়ে খুব যতটা পারি তাড়াতাড়ি সম্ভব ঘর ঘর তো আগের দিনই যদি বসিয়ে রাখতে পারি এবারের জন্য খুবই মঙ্গলময় হয়। আর তা যদি না পারি আমাদেরকে ভোর পাঁচটার মধ্যে পূজা মণ্ডপে প্রবেশ করে ঘটগুলিকে আগে বসিয়ে নিতে হবে, যথাস্থানে ঘট স্থাপন করে নিতে হবে। ঘট বসিয়ে নিয়ে অর্থাৎ আগের দিনই আমাদেরকে কিন্তু সর্বতভদ্রমণ্ডল রেডি করে রাখতে হবে। সর্বতভদ্রমণ্ডলের ওপর ঘটস্থাপন করে নিতে হবে। ঘটস্থাপন করে নিয়ে আমরা যে দণ্ডি দিয়ে থাকি, তীরকাঠি দিয়ে দণ্ডি বা সূত্র বেষ্টনী, সেই সূত্র বেষ্টনী আমরা দিয়ে নেব। আগেই এই কর্মগুলো সম্পাদন করে নেব। করে নেবার পর নবপত্রিকাকে আমরা বাইরে না গিয়ে দুর্গা মণ্ডপের প্রাঙ্গণেই নবপত্রিকার স্নানাদি কর্ম সেরে নিয়ে আমরা ছটা পনেরোর মধ্যে প্রবেশ করিয়ে দেব। সাড়ে ছটার মধ্যে চেষ্টা করব আমরা সংকল্পে বসে যেতে। তাহলে বন্ধুরা সাড়ে ছটায় যদি আমি সংকল্পে বসে যেতে পারি তাহলে অবশ্যই আমরা সাতটা পঁচিশের মধ্যে সংকল্প যে কর্ম রয়েছে বরণ ইত্যাদি আমরা সেগুলো কিন্তু সঠিকভাবেই সম্পাদন করে নিতে পারবো। তারপর আমার পূজা পাঠে যখন আমরা বসবো সাতটা পঁচিশে কমপ্লিট হয়ে গেলে আটটা দশ পনেরো থেকে আটটা থেকে আমরা এইবার বিরাম নিয়ে আমরা সারা দিন ধরে পূজা পাঠ করতে পারবো। আমাদের পূজার যে ক্রম রয়েছে সেই ক্রম আমরা আচমনাদি কর্ম করে নিয়ে, ন্যাসাদি কর্ম করে নিয়ে ইত্যাদি করে নিয়ে সারা দিন রয়েছে আমরা করে নিয়ে এই দিনেই কিন্তু আমরা চণ্ডীর বিশেষ মাহাত্ম্য পাঠের সুযোগটা পেয়ে যাব। তাই আমরা দেবী মাহাত্ম্য পাঠও কিন্তু আপ্রাণ চেষ্টা করলে এই দিন করে নিতে পারবো, যতটা পারি সম্ভব দেবী মাহাত্ম্য পাঠ এগিয়ে রাখতে। তো বন্ধুরা, আমি যে ক্রম বললাম, যে ধারা বললাম, আমার নবাগত পুরোহিত বন্ধুদের, ব্রাহ্মণ বন্ধুদের আশা রাখি এ তথ্যাদি অনেকটাই কার্যকর হয়ে উঠবে। তো বন্ধুরা, আমরা জানি এই দিনকে কিন্তু চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা ইত্যাদি থেকে থাকে। অনেক ক্ষেত্রে বলিদানও রয়েছে। বলিদানও কিন্তু আমাদেরকে যথাসময়ে সম্পূর্ণ করে নিতে হবে। আমরা পারবো, যেহেতু আমরা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে বসে যেতে পারছি আমাদের পূজা পাঠে, তাই আমাদের এই দিনের কর্ম সুষ্ঠুভাবে সম্পাদন করতে এতটুকু কষ্টকর হয়ে উঠবে না। আমরা কিন্তু আমরা পূজাটাকে তুলে ধরতে পারবো নিজেদের মতো করে এই সপ্তম ম্যাদি কল্পারম্ভে। শুধুমাত্র অষ্টমীর পূজাটাতেই আমাদের কিঞ্চিত হলেও বিঘ্ন হবে, কিন্তু নবম ম্যাদি কল্পারম্ভে নবমী পূজা পাঠে কিন্তু এতটুকু বিঘ্ন হবার কারণ নেই। কারণ অষ্টমীর কর্ম সকালে মিটে যাওয়ার পর নবমী কিন্তু আমরা সারা দিন ধরে করতে পারবো। তো বন্ধুরা, একটা দিন আমাদের যেমন কমেছে, একটা কর্ম যেমন কমেছে, তেমনি কিন্তু ধারাবাহিকভাবে দুদিনের কর্মের প্রেশার কিন্তু অতিরিক্ত পরিমাণে রয়ে গেছে। তাই আমরা তিথির স্বল্পতা নিয়ে যারা নানান চিন্তা ভাবনা করছি, আমি বলবো এই তিথির স্বল্পতা নিয়ে চিন্তা ভাবনা না করে আপনারা আপনাদের ধারাবাহিকভাবে অনুশীলনটা ঠিকঠাক করে করুন। আমাদেরকে পুস্তক ধরে যাতে না কর্ম করতে হয়, আমরা পুস্তক পাশে রেখে দিয়ে আমরা পুস্তককে অনুসরণ করে আমরা যদি পুস্তক ধরে পড়ে পড়ে করতে যাই, তাহলে কিন্তু এবারে কর্ম করা খুব কঠিন হয়ে উঠবে। কিন্তু আমরা যদি অনুশীলন ঠিকঠাক করে করি, আমি জোর দিয়ে বলতে পারি বন্ধুরা, আমাদের কর্ম করা এই সপ্তমী বলি, অষ্টমী বলি, সন্ধি পূজা বলি, সন্ধি পূজা তো নূতন করে এই বছরের জন্য আটচল্লিশ মিনিট হচ্ছে এমন নয় বন্ধুরা। আমরা যদি সন্ধি পূজা সঠিকভাবে করতে পারি, সেক্ষেত্রেও তো আমরা চেষ্টা করি ন্যাসাদি কর্ম ইত্যাদি আমাদের মতো করে করে নিতে, তাহলে এই কর্মগুলো আমরা কেন করতে পারবো না? বন্ধুরা, আশা রাখি আমি আমার নূতন বন্ধুদের আমি বোঝাতে পেরেছি যে সপ্তমীর কল্প নিয়ে আপনারা তৈরি হন, ভালো করে অনুশীলন করুন, অধ্যয়ন করুন। শুধুমাত্র তন্ত্রধারক নয়, পূজারী যিনি থাকবেন তাকেও কিন্তু সমানভাবে এগিয়ে আসতে হবে। তবেই শুধু তন্ত্রধারক পূজারী নয়, তার সঙ্গে আমাদের যে পূজা মণ্ডপের প্রত্যেক ভক্তবৃন্দ এবং আমাদের সহযোগী বা সহকর্মী বন্ধুরা থাকবেন, তাদেরকেও কিন্তু সমান তালে পরিশ্রম করতে হবে। তবেই কিন্তু আমরা আমাদের সঠিক কর্মটি সম্পাদন করতে পারবো। তো বন্ধুরা, আপনারা আরও ভালো করে অনুশীলন করুন, আপনাদের শ্রী শ্রী দুর্গা মহাপূজা আরও আরও ভালো কাটুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সমস্তভৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপণস্ত্রেণ হন্তু দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।